চলুন আজকে আপনাদেরকে ফুলের রাজ্য গদখালী থেকে ঘুরিয়ে নিয়ে আসি। বর্তমানে কিন্তু গদখালীতে একটা পার্ক খুব খুব ভাইরাল হয়েছে। আজকে আমরা আপনাদেরকে সেই পার্কেরই সব ডিটেলস দেখিয়ে দিব এবং এই পার্কে কি কি ভাইরাল হয়েছে এবং দেখার মতন আসলে অ্যাকচুয়ালি কী আছে। তো চলুন একসাথে সবাই মিলে উপভোগ করা যায়। জনপ্রতি চল্লিশ টাকার টিকিট সংগ্রহ করে আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করার পর ওয়াও, এই সেই সুন্দর দৃশ্যটা যেটার জন্য এই পার্কটা কিন্তু ভাইরাল হয়েছে। এই পার্কটাতে যারা আপনারা আসতে চাচ্ছেন যশোর থেকে গদখালি চলে আসবেন, গদখালি থেকে এই পানিসারায় চলে আসবেন। এখানে আসার পরে আপনারা ভাই ভাই মিরাক্কেল ফ্লাওয়ার ভ্যালি নামে যে পার্কটা আছে এখানে চলে আসবেন। এখানে আসলেই কিন্তু ভাইরাল এই পার্কটার ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন, এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো চলুন বাকি অংশটুকু একসাথে উপভোগ করা যাক। এটা কিন্তু শেষ না, এছাড়াও কিন্তু আরও একটা পার্ক ভাইরাল হয়েছে। আমাদের দ্বিতীয় পর্বে সেই পার্ক নিয়ে আমরা ডিটেলস ভিডিও তৈরি করব। তো এই ভিডিওটা দেখার পরে আমাদের চ্যানেলটাকে এবং পেজটাকে ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন দ্বিতীয় ভিডিওটাকে দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টস করে আপনার মতামতটা জানিয়ে দিবেন আর শেয়ার করে সবাইকে দ্রুত দেখার সুযোগ করে দিন ভাইরাল এই পার্কটা। তো চলুন এনজয় করা যাক বাকি অংশটুকু একসাথে।